হাসিনার বিদায়ের বছর। আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ফেব্রুয়ারি অর্থাৎ রমজানের আগেই যাতে একটা ভালো দিন দেখে জাতীয় সংসদের নির্বাচনের তারিখ দেওয়া হোক এবং সেই হিসাবে উনি ইলেকশন কমিশনকে চিঠি দেবেন। আমরা আশা করি এক বছর অতিবাহিত হয়েছে, এই সরকারের আওতায় দেশের আইন শৃঙ্খলার উন্নতি ঘটে নাই, দ্রব্যমূল্য নিয়ন্ত্রিত হয় নাই, মানুষের মধ্যে নানান সন্দেহ, নানান অভিযোগ ছিল। যত তাড়াতাড়ি নির্বাচন হবে, জনগণ যাকে প্রতিনিধি হিসাবে নির্বাচন করবে, তারাই রাষ্ট্র চালাবে। কারণ প্রতিনিধি ছাড়া আপনার দুঃখ কষ্টের কথা কার কাছে গিয়ে বলবেন? রাস্তা নাই, মসজিদ নাই ঠিক, মন্দির ঠিক নাই, ছেলেদের চাকরি নাই, স্কুলের উন্নয়ন হয় না, নানান সমস্যায় আপনারা হাবুডুবু খান। প্রতিনিধি ছাড়া কার কাছে বলবেন? আমরা চাই অতি সত্বর প্রতিনিধি নির্বাচিত হোক, তাদের মাধ্যমে লালমনিরহাটের মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটুক। আমি আপনাদের সঙ্গে আমার সেই শৈশব, কৈশোর, যৌবনের দিনগুলো কাটিয়েছি। কোনো সময় জুলুম, অত্যাচার, মামলাকে আমি মোকাবেলা করে আপনাদেরকে ছেড়ে কোথাও পালিয়ে যাই নাই। সবসময় আপনাদের মাঝে ছিলাম, সংগ্রাম করেছি, আপোষ করি নাই। এই কারণে আমি মনে করি আগামী দিনে যখন নির্বাচন আসবে, আপনারা যদি আমাদেরকে ম্যান্ডেট দেন, যে ভালোবাসা দিয়ে আমি রাজপুরের মানুষকে, চরের মানুষের যে দৃষ্টিনন্দন রাস্তা করে দিয়েছিলাম, সেটার ব্রিজ করে দিয়েছি, অনেক কাজ বাকি রয়েছে। আর এই দিকে আমাদের যে বাঁধ দিয়ে রক্ষা করেছি কিছুটা হলেও, আগামী দিনে যাতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে দীর্ঘদিনের দুঃখ কষ্ট থেকে এই এলাকার মানুষকে আমি মুক্ত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। আবারও আমি মনে করি এই যতটুকু আমরা সাহায্য নিয়ে এসেছি, এটা কোনো সাহায্য নয়, এটা আপনাদের প্রতি আমাদের সহযোগিতা, ভালোবাসা। আপনাদের কষ্ট দেখে আমরা ছুটে এসেছি নিজের পয়সা খরচ করে। আপনারা সেটা গ্রহণ করবেন, সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন। আগামী দিনে যাতে আমি আপনাদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত হতে পারলে যে আকাঙ্ক্ষা নিয়ে আমি কাজ করছি, সে আকাঙ্ক্ষাটা যেন বাস্তবায়ন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।